আপনার কেমন লাগছে?
ইনশাল্লাহ খাবারটা খুব সুস্বাদু।
ওকে, ফ্যান্টাস্টিক।
এমনিতে আপনার চকবাজারের যে নাম ঐতিহ্য, ওই হিসাবে আপনার হোটেলের মান অনুযায়ী খাবার অনেকটা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
কোয়ান্টিটি অনুযায়ী বেস্ট আর কি, বেস্ট।
এর মধ্যে কোয়ান্টিটি অনুযায়ী
আমি আশেপাশে থাকি, আর এখানে এটাতে আমার দেখে দুশো আড়াইশো টাকা নিই।
হ্যাঁ, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, ডিম পোলাও আছে, এটা ষাট টাকা।
ডিম কত করে? ষাট টাকা।
হ্যাঁ,
বিসমিল্লাহ। হুম, চিকেনটা এটা অসাধারণ হচ্ছে, মশলা মাখানো।
এটা ফুল প্যাকেট, একজনের জন্য পারফেক্ট, মোটামুটি ভরপুর।
ও ফুল প্যাকেজ। সবাইকে আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি এখন চকবাজার, এটা হচ্ছে সুলতানি ভোজ। হারুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের এখানে গরুর কাচ্চি আছে, এই যে মাংসের পিস।
গরুর কাচ্চি, হ্যাঁ, গরুর মাংস আর হচ্ছে আলু
জি জি, এক পিস আলু থাকবে।
মাংস। হ্যাঁ, এই যে বড় পিস মাংস,
প্রাইস একশো তিরিশ টাকা হাফ। এটা
ভাই আলু খান নাকি? আলু আলু দিয়ে দিও, আলু দিছে।
হ্যাঁ, এক পিস মাংস এক পিস আলু দিয়ে একশো তিরিশ টাকা। এটা হচ্ছে ইয়েটা,
মোরগ পোলাও রাইস।
এটা হচ্ছে মোরগ পোলাও,
জি জি, এটা মোরগ পোলাও।
এটা হচ্ছে পোলাও।
জি, এটা পোলাও, মানে এক পিস রোস্ট থাকবে।
ওকে, আচ্ছা, আর চিকেন রোস্ট, এটা কি পাকিস্তানি কর্ক?
জি, পাকিস্তানি পোলাও।
আর এদিকে হচ্ছে চিকেন দিয়ে পোলাও, কত এটা?
এটা একশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
এটা হচ্ছে একশো তিরিশ টাকা। কাস্টমার খাচ্ছে মোটামুটি। এটা হচ্ছে এটা এটা হচ্ছে চিকেন বিরিয়ানির জন্য চিকেনটাকে বোনা করে রাখা হয়েছে।
চিকেন বিরিয়ানি এটা।
এটা ব্রয়লার চিকেন, চিকেন বিরিয়ানি করে দেওয়া হয়, মানে পোলাওর সাথে এটা মাখিয়ে দেওয়া হয়।
সব কিছুরই বিজ্ঞাপন দরকার।
হ্যাঁ, এটা চিকেন বিরিয়ানি,
জি, এটা চিকেন বিরিয়ানি, এটা পরিমাণ মোটামুটি ভালো আছে।
এটা মোটামুটি একজনের জন্য।
জি, এটা একজনের জন্য। এটা যে গরু, এটা
এটা হচ্ছে পোলাও, এটা হচ্ছে গরু ভুনা, গরু ভুনা, এটা হচ্ছে পোলাও। পোলাও দিয়ে গরুটাকে দিয়ে দেওয়া হয় একবারে।
ওটা ওটা ওটা
চিকেন ভুনা
জি,
মোটামুটি। এটা চিকেন দিয়ে, চিকেন ভুনা দিয়ে কত প্রাইস?
এটা সত্তর টাকা প্রাইস। গরু বিরিয়ানি ওটা একশো টাকা।
গরু ভুনা, গরু দিয়ে একশো টাকা।
সেটা মিক্সার করা থাকে।
হ্যাঁ, মিক্স করা হয় চিকেনটাকে মিক্স করে, এটা সত্তর টাকা।
হ্যাঁ, এটা চল্লিশ টাকা। এটা মানে খাবারের পরে যে এক্সট্রা খাবার যেটা, জি এক্সট্রা নেয়, ওটা চল্লিশ টাকা
ও, খাবারের পরে এক্সট্রা। এটা কি এক্সট্রা? চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এক্সট্রা। জি জি, এক প্লেট, প্রথম প্লেট সত্তর টাকা।
ওকে, আচ্ছা, ওকে, গরুর মাংস।
জি, গরুর মাংস আছে এক পিস।
আচ্ছা, এটা হচ্ছে মোটামুটি বড় পিস না?
জি, মোটামুটি বড়।
ওকে, দেখি, এটা গরুটাকে মাখানো হলো, গরুর মাংস
দুটো মিক্সার। না না, আইডিয়া মানে বেশি থাকে, কম থাকে না।
আইডিয়া করে দেওয়া হয়। গরু বিরিয়ানি মানে গরুর তেহারি বলা যায়।
জি, এটা গরুর তেহারি,
হ্যাঁ, তেহারি বলা যায়। মাংস আলাদা।
বসছেন বস, দুশো টাকা প্লেট।
হ্যাঁ, এটা দুশো টাকা।
এটা ফুল প্যাকেট, একজনের জন্য পারফেক্ট, মোটামুটি ভরপুর।
ও, ফুল প্যাকেজ, ফ্যান্টাস্টিক।
চলছে। মাংস কোথেকে নেন?
মাংস নিউ মার্কেট থেকে, নিউ মার্কেট কাঁচা বাজার থেকে।
ওকে, ফ্যান্টাস্টিক। একদম তাজা গরু মাংস।
জি অবশ্যই তাজা,
গরুটাকে রান্না করা হয় আগে, তারপরে সাথে পোলার সাথে দেওয়া হয়।
মিক্সার করা হয়
দেখে তো মনে হচ্ছে টেস্টি হবে।
অবশ্যই। দিয়ে দাও, তুমি দিয়ে দাও। এটা একশো টাকা হাফ।
এটা হচ্ছে একশো টাকা হাফ।
হ্যাঁ,
ঠিক আছে, ফ্যান্টাস্টিক। আপনার কেমন লাগছে?
ইনশাল্লাহ খাবারটা খুব সুস্বাদু।
ওকে, ফ্যান্টাস্টিক।
এমনিতে আপনার চকবাজারের যে নাম ঐতিহ্য, ওই হিসাবে আপনার হোটেলের মান অনুযায়ী খাবার অনেকটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, আপনার কেমন লাগছে?
জি, মোটামুটি ভালো লাগতেছে।
ভালো লাগছে, মজা লাগে না গরু বিরিয়ানি?
জি। হুম, কোয়ান্টিটি অনুযায়ী বেস্ট আর কি, বেস্ট।
এর মধ্যে কোয়ান্টিটি অনুযায়ী
হুম, ভালো।
মাংসের পিস, হচ্ছে আলুর পিস।
আমি আশেপাশে থাকি, আর এখানে এটাতে আমার দেখে দুশো আড়াইশো টাকা নিই।
হ্যাঁ, ফ্যান্টাস্টিক।
সকালে খিচুড়ি বিক্রি করে তিরিশ টাকা করে, খুব মজা, ইন্টারেস্ট, অনেক মজা লাগে। আর চালই ভালো, এই দামি চাল ব্যবহার করেন।
এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন?
বস, আমাদের এখানে খরচপাতি হিসাবে মোটামুটি বেচা বিক্রি ভালো, এই জন্য আমাদের পোষাতে পারি ভাই।
আবার দোকানটা কয় বছর?
আমার দোকান পাঁচ বছরের বয়স এখানে।
পাঁচ বছর মতো?
জি, পাঁচ বছরের মতো।
ওকে, পাঁচ বছর এখানেই।
হ্যাঁ, এখানে।
ওকে, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, পাঁচশো মানে ঘরের দোনোটা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কালকে আমাদের অর্ডার আছে চারশো প্যাকেট মোরগ পোলাও। এটা ডিম পোলাও।
ডিমটা দেখাই দিই। হ্যাঁ, ডিম পোলাও, ডিম পোলাও আছে।
হ্যাঁ, ডিম পোলাও আছে।
ডিম পোলাও কত করে?
এটা ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ
ডিম পোলাও ষাট টাকা।
হ্যাঁ, ডিম
হ্যাঁ, ডিম দিয়ে পোলাও ষাট টাকা। যারা সস্তা যান কম খরচের মধ্যে, তারা ষাট টাকায় খেতে পারেন। ঠিক আছে। রান্না কে করে?
বাবুর্চি আছে আমাদের।
ডিম পোলাও।
হ্যাঁ, মোটা মোটামুটি একজনের জন্য পারফেক্ট খাবারটা।
হ্যাঁ, মানে ডিম পোলাও খেয়ে মোটামুটি
হ্যাঁ পারফেক্ট, একজনের জন্য আর লাগে না খাবার।
পুরান ঢাকা এত সস্তায় কোথাও পাওয়া যাবে কিনা যাই না।
রাখ, এখানে রাখ।
দেখুন দোস্তরা, পাঁচ বছর পুরনো ব্যবসা।
হ্যাঁ, একজনের জন্য একশো ত্রিশ টাকাই পারফেক্ট। এখান থেকে চামচটা নাও, একশো ত্রিশ টাকা।
মোরগ পোলাও চারশো তিরিশ টাকা। সুন্দর কালার আসছে চিকেনটা। এটা হচ্ছে আপনার গরুর তেহারি, এটা হচ্ছে আপনার কাচ্চি বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন তেহারি। এটা খুব একটা খাওয়া নেই আমার এর আগে। বিসমিল্লাহ। হুম, চিকেন তেহারিটা অসাধারণ হচ্ছে, মশলা মাখানো, মাংসগুলো একদম জুসি, টেন্ডার, রাইস ঝরঝরা, পোলাওটা ভালো। লেবু নেই, লেবুটা নিচ্ছি। চিকেন পোলাও বা চিকেন তেহারি যাই বলেন। হুম, চিকেনটা একদম জুসি, মশলাযুক্ত। হুম হুম অ্যামেজিং হয়েছে এটা। হুম, গরু বিরিয়ানিটা ট্রাই করি। মাংসগুলো একদম জুসি, মাংসগুলো একদম জুসি টেন্ডার। মাংস দিয়ে খাচ্ছি। হুম, রান্না অসাধারণ, গরুর মাংসগুলো একদম জুসি, খুব ভালো হয়েছে।
ছয়টা পর্যন্ত মাত্র পঞ্চাশ টাকা।
হুম, কাচ্চিটা ট্রাই করি। এটা গরু কাচ্চি, মাংস এখানে অনেক বড় সাইজ। একশো তিরিশ টাকা কীভাবে গরু কাচ্চি দিচ্ছে এটা একটা অবাকের বিষয়। সাইজ মোটামুটি বড় আছে গরুর মাংস, তাতে বড় একটা চালু আছে। মাংসটা ইয়ে আছে আপনার টেন্ডার আছে, দেখুন জুসি। এটা সিনার মাংস মনে হয়, একদম দেখুন ধরার সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে। একটু মাংস দেখাচ্ছি। হুম, মশলাযুক্ত মাংসটা একদম জুসি আছে, একদম টেন্ডার। আলু আছে, আলুটা দেখাই, আলুটা দেখাচ্ছি। হুম হুম কাঁচামরিচ, তো মাংস দেখাচ্ছি। মাংসগুলো একদম নরম তুলতুলে। হুম, খাওয়া শেষ, তারপর ভাই আমাকে আরো বাড়াই দিছে, মানে কাচ্চির একটা মাংস আর আলু। মাত্র একশো তিরিশ টাকা পাচ্ছেন কাচ্চি। চকবাজার আসলে আমাদের পাশেই সুলতানি ভোজ, এসে খেয়ে যাবেন, এনজয় করবেন। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, যারা Facebook এ আছেন, ইউটিউবে আছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।